আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যেই মহান রব পবিত্র জিলহজ মাসের প্রথম জুমায় জুমার নামাজের আদায়ের জন্য আমাদেরকে মসজিদে আসার তৌফিক দান করেছেন, এজন্য সবাই শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সব মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হলো এই জিলহজ মাস। জিলহজ মাসের আজকে 2 তারিখ। এই জিলহজ মাসে বিশেষ যেই ইবাদতগুলো মুসলিম উম্মাহ পালন করে থাকে তার মধ্যে অন্যতম হলো হজ এবং kurbani. তো আজকে আমরা কুরবানির শিক্ষা, তাৎপর্য এবং কিছু মাসআলা মাসাইল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। মুহতারাম হাজিরিন, হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে যত নবী রাসূল পৃথিবীতে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার জন্যই kurbani নির্ধারণ করেছিলেন। কুরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ, যে প্রত্যেকটি জাতির জন্য আমি কুরবানির দিন নির্ধারণ করেছিলাম। তো হযরত আদম আলাইহিস সালামের দুই ছেলে হাবিল এবং কাবিল, তো তাদের থেকে কুরবানির সূচনা হয়। তো সেই সূচনা লগ্ন থেকে এই পর্যন্ত kurbani চলে আসছে। তো আমরা যেই kurbani মেনে চলি, যেই কুরবানির বিধান আমরা অনুসরণ করি, যেই পদ্ধতি মানি, এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পদ্ধতি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অনেকগুলো পরীক্ষা নিয়েছিলেন, তিনি সবগুলো পরীক্ষায় যথাযথভাবে উত্তীর্ণ হয়েছেন। সূরাতুল বাকারায় আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইদ ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন, যে ইব্রাহিম আলাইহিস সালামের রব তার কাছ থেকে অনেক পরীক্ষা নিয়েছিলেন, সেই পরীক্ষাগুলোই তিনি যথাযথভাবে উত্তীর্ণ হয়েছেন, সেইগুলো তিনি পূর্ণ করেছেন। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা কেমন ছিল এইটা যদি আমরা একটু পর্যালোচনা করি তাহলে বুঝতে পারবো যে আসলে কুরবানির মাহাত্ম্য এবং কুরবানির তাৎপর্য এটা কত বেশি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বৃদ্ধ হয়ে গেছেন, বার্ধক্যে উপনীত হয়েছেন, কোনো সন্তান নেই, 86 বছর বয়স হয়ে গিয়েছে। তো আল্লাহ তাআলার কাছে তিনি কায়মনোবাক্যে প্রার্থনা করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার রব, আপনি আমাকে সৎ কর্মশীল একটি সন্তান আপনি আমাকে দান করুন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বার্ধক্যের সময়ে 86 বছর বয়সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সন্তান দান করলেন, হযরত ইসমাইল আলাইহিস সালাম। যার কোনো সন্তান নেই, বার্ধক্যে তিনি সন্তান লাভ করেছেন, তাহলে এই সন্তান পাওয়ার, সন্তান লাভ করার আনন্দ কত বেশি হতে পারে। তো এই সন্তান পাওয়ার পরে তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবা লি আলাল কিবারি ইসমাঈল ওয়া ইসহাক ইন্না রাব্বি সামিউদ দুআ। প্রকৃত প্রশংসা ওই মহান রবের, যিনি আমাকে আমার এই বৃদ্ধ বয়সে ইসমাইল এবং ইসহাককে দান করেছেন। তিনি সব আহ্বান, সব দোয়া, প্রার্থনা এগুলো তিনি শ্রবণ করে থাকেন, এগুলো তিনি কবুল করেন। এরপরে আল্লাহ তাআলার নির্দেশে হযরত ইসমাইল আলাইহিস সালাম এবং তার মা হাজেরা আলাইহিস সালাম তাদেরকে সেই মক্কার মরুভূমিতে রেখে গেলেন। তো এই শিশু সন্তান বড় হতে থাকলো। বড় হতে হতে যখন সে তার পিতার সাথে চলাফেরার বয়সে উপনীত হলো, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ আসলো যে এই সন্তানকে কুরবানি করতে হবে। এই ঘটনা সূরাতুস সাফফাতের ভিতরে এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফালাম্মা বালাগা মা'হু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। এই সন্তান ইসমাঈল আলাইহিস সালাম যখন চলাফেরার বয়সে উপনীত হলেন, কিশোর হলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন যিনি তার এই সন্তানকে জবাই করছেন। তো তার এই স্বপ্নের কথা তিনি পুত্রকে বললেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, হে আমার প্রিয় সন্তান, হে আমার প্রিয় ছেলে, আমি স্বপ্নে দেখলাম আন্নি আযবাহুকা, আমি তোমাকে জবাই করতেছি। ফানজুর মাযা তারা, এখন এই ব্যাপারে তোমার মতামত কি? নবীদের স্বপ্ন এটা ওহী, সত্য হয়ে থাকে। তো ইব্রাহিম আলাইহিস সালাম যখন স্বপ্নে দেখলেন, তার মানে তার সন্তানকে কুরবানি করতে হবে, এই জন্য ছেলের কাছে মতামত চাইলেন। তো ছেলে, সে বাপকা বেটা, সে উত্তর দিল, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি আপনার এই আদেশ পালন করুন, অচিরেই আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। তো এই যে ছেলে নিজেকে আল্লাহর পথে উৎসর্গ করতে সানন্দ চিত্তে রাজি হয়ে গিয়েছেন। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার এই হুকুম মানার জন্য ছেলেকে কুরবানি দেওয়ার জন্য কাত করে শোয়াইছে। স্বাভাবিকভাবে আমরা জানি যে জবাই করার সময় চিত করে শোয়াতে হয়, তো কাত করে শোয়ানোর একটা হিকমত আছে, যাতে করে ছেলে পিতার চেহারা না দেখতে পায় আর পিতা ছেলের চেহারা না দেখতে পায়। কারণ স্বাভাবিকভাবে নিজের সন্তানকে কুরবানি করতে গেলে সন্তানের চেহারাই যদি চোখ চলে যায়, তখন একটা মায়া, স্বভাবসুলভ যে মায়া আছে পিতার, সন্তানের যে পিতার প্রতি মায়া আছে, এই মায়া জাগ্রত হতে পারে। এজন্য কাত করে শুইয়েছেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন দেখলেন যে এই যে চূড়ান্ত পরীক্ষা, এই পরীক্ষায়ও তিনি উত্তীর্ণ হয়ে গেছেন, তখন আসমান থেকে জিবরিল আমিনের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতি দুম্বা পাঠিয়ে দিলেন। সেই দুম্বা কুরবানি হয়ে গেল। ইসমাইল আলাইহিস সালাম তিনি বেঁচে থাকলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যে পরীক্ষা আল্লাহ তাআলা নিয়েছেন সেই পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছে। কোরআনে এই ঘটনা বিবৃত হয়েছে। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যখন তারা উভয়ে আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করলো এবং তাকে কাত করে শোয়ালো, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, তখন আমি ডাকলাম, আমি আহ্বান করলাম, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুইয়া, তুমি তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করে দেখিয়েছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, সৎকর্মশীলদেরকে আমি এইভাবেই প্রতিদান দিয়ে থাকি। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, এইটা ছিল আল্লাহ তাআলার পক্ষ থেকে সুস্পষ্ট একটি পরীক্ষা। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন। এরপরে ইব্রাহিম আলাইহিস সালামের যে সুনাম সুখ্যাতি পরবর্তীদের মাঝে আল্লাহ তাআলা ছড়িয়ে দিয়েছেন। তাহলে এটা আমাদের চিন্তা করার বিষয় যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান লাভ করলেন 86 বছর বয়স, তাহলে সন্তানের প্রতি তার কত ভালোবাসা, কত মহব্বত ছিল। আল্লাহর কাছে চেয়েছে একটা সন্তান পাইলেন, এরপরে আল্লাহ তাআলা ওই সন্তান যখন বড় হলো, আল্লাহ আদেশ করলেন যে এই সন্তানকে কুরবানি দিয়ে দাও। এর চাইতে বড় পরীক্ষা আর কি হতে পারে? তো ইব্রাহিম আলাইহিস সালাম এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। তো এই যে কুরবানি আমরা দেই, এই কুরবানির শিক্ষা এখান থেকে কি গ্রহণ করতে হবে? যে সবচাইতে প্রিয় জিনিস সানন্দে চিত্তে খুশি মনে আল্লাহ তাআলার আদেশ পালনার্থে আল্লাহ তাআলার পথে বিলীন করে দিতে হবে, তবেই আমরা একজন পূর্ণ মুমিন হতে পারব। মোহতারাম হাজিরিন, তো এইটা হলো কুরবানির সংক্ষিপ্ত ইতিহাস। আমরা যে কুরবানি মানি, এই কুরবানি কোত্থেকে এসেছে এইটা আমরা জানলাম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আনন্দের জন্য দুইটা বিশেষ দিন দান করেছেন, ঈদ উল ফিত্র, eid ul adha. এই eid ul adha এটা উদযাপনের এই দিনের সবচাইতে গুরুত্বপূর্ণ আমল হলো আল্লাহর পথে পশু কুরবানি করা। হাদিসে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উমিরতু বিয়াউমিল আযহা, যে আমাকে ইয়াউমুল আযহার নির্দেশ দেওয়া হয়েছে। জাআলাহুল্লাহু ঈদান লিহাদিহিল উম্মাহ, এই দিনটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতের জন্য eid হিসেবে, উৎসব হিসেবে নির্ধারণ করে দিয়েছেন। মিখনাফ ইবনে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কুন্না উকুফান মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআরাফাত ফাসামি'তুহু ইয়াকুল ইয়া আইয়ুহান নাস আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আম উযহিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আরাফায় অবস্থান করছিলাম, তখন তাকে বলতে শুনেছি, তিনি বলছেন, হে লোক সকল, প্রত্যেক ঘরওয়ালার উপর প্রতি বছর kurbani আবশ্যক। কুরবানির বিধান কি? যে kurbani এটা ফরজ, ওয়াজিব নাকি সুন্নাত? kurbani এটা হলো ওয়াজিব বিধান। এই ব্যাপারে কিছুটা মতানৈক্য থাকলেও উম্মার সর্বসম্মত মত যে kurbani এটা ওয়াজিব বিধান। কারণ কুরআনে সূরাতুল কাউসার, ছোট্ট একটি সূরা, আমাদের মুখস্থ থাকার কথা, এর দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যে আপনি আপনার রবের জন্য নামাজ আদায় করুন এবং kurbani করুন। এই যে এখানে আদেশ সূচক শব্দ আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা আদেশ করেছেন যে kurbani করুন। তো আল্লাহ তাআলার আদেশ এগুলো ওয়াজিব বা আবশ্যক বুঝিয়ে থাকে। এরপরে অন্য একটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা লাহু সাআ লিআন ইউদাহিয়া ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও kurbani দিল না, সে যেন আমাদের ঈদগাহের ধারে কাছেও না আসে। তাহলে সামর্থ্য থাকা সত্ত্বেও যে kurbani দেয় না, তাকে ঈদগাহে যেতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। এই যে একটা ধমকি, একটা সতর্কীকরণ, এই সতর্কীকরণ কেবল ওয়াজিব বিধানের ক্ষেত্রেই হয়ে থাকে। মোহতারাম হাজিরিন, এইটা তো জানলাম কুরবানির বিধান। এখন আমরা যে kurbani করি, এই কুরবানির ফজিলাত কি, এই ব্যাপারে হাদিসে কি বর্ণিত হয়েছে? সাহাবায়ে কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলছেন, ক্বালা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আদাহি, হে আল্লাহর রাসূল, আমরা যে kurbani করি, এই kurbani এটা কি জিনিস? ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এইটা তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। তখন সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল, আমরা যদি এই kurbani পালন করি তাহলে আমাদের এর বিনিময়ে কি লাভ হবে, কি সওয়াব হবে? ক্বাল বিকুল্লি শা'রাতিন হাসানা। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুরবানির পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে এক একটা করে সওয়াব তোমরা পাবা। এরপরে সাহাবায়ে কেরাম আবারও প্রশ্ন করতেছেন, কিছু কিছু পশু তো এমন আছে যেই পশুর লোম অনেক বেশি, কিছু পশুর আছে পশম, কিছু পশুর আছে লোম, এর লোম তো অনেক বেশি। তখন তারা প্রশ্ন করলেন, ক্বালু ফাসুফু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, এরকম লোম জাতীয় যেই পশুগুলো আছে এগুলোর ব্যাপারে কি বিধান? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা, এই প্রত্যেকটা লোমের বিনিময়েও তোমাদেরকে এক একটি করে নেকি দেওয়া হবে। আর kurbani এটা এমন গুরুত্বপূর্ণ বিধান যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক বছর, প্রতি বছর kurbani করতেন। হাদিসে এসেছে, আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনাতি 10 সিনিনা ইউদাহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছর মদিনায় ছিলেন। এই 10 বছরই তিনি kurbani করেছেন। কুরবানির আরেকটি ফজিলত সম্পর্কে হাদিসে এসেছে যে আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় আমল হলো kurbani. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আমিলা আদামিয়্যুম মিন আমাল ইয়াউমান নাহরি আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম। কুরবানির দিন মানুষ যেসব কাজ করে থাকে এর মধ্যে আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দনীয় আমল হলো রক্ত প্রবাহিত করা, kurbani করা। আর এই যে আমরা kurbani করি, কুরবানির পশু কিয়ামতের ময়দানে কিভাবে আসবে, আমাদের কিভাবে কাজে আসবে, এই হাদিসের পরবর্তী অংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাহা লাতাতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা। কুরবানির পশু কিয়ামতের দিন নিজের শিং, পশম, এর খুর এগুলো নিয়ে হাজির হবে। ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা মিনাল আরদ। আর কুরবানির পশুর রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল হয়ে যায়। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাতিবু বিহা নাফসা, সুতরাং তোমরা সন্তুষ্ট চিত্তে kurbani করো। মোহতারাম হাজিরিন, তো কুরবানির সওয়াব কত বেশি এটা আমরা জানলাম। সওয়াব পাওয়ার ক্ষেত্রে এই যে এত এত সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন, এই সওয়াব পাওয়ার জন্য কিছু শর্ত আছে। kurbani একমাত্র আল্লাহ তাআলার জন্য হতে হবে, লোক দেখানো হতে পারবে না। আমাদের সমাজে বর্তমানে দেখা যায় একটা প্রতিযোগিতা চলে যে কে কত বেশি দামের গরু, বেশি দামি ছাগল kurbani দিল, কে কত লাখ টাকা কুরবানির পিছনে খরচ করলো, এই জাতীয় প্রতিযোগিতা, এইগুলো ইসলামী শরিয়াতে কাম্য না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো দেখেন না। আল্লাহ তাআলা কি দেখেন সেই সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমরা যেই পশু kurbani করো, এই পশুর গোশত এবং রক্ত এগুলো আল্লাহ তাআলার কাছে পৌঁছে না, বরং আল্লাহ তাআলার কাছে পৌঁছে তোমাদের মনের তাকওয়া। তোমার মন কতটা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে তুমি kurbani দিচ্ছ এবং তোমার মন, তোমার অর্থ সম্পদ, এই উপার্জন এটা বৈধ পন্থায় কিনা, এগুলোই আল্লাহ তাআলা দেখেন। কত দামি পশু, কত বেশি দামে কিনা, এইগুলো কত সুন্দর দেখতে, এইগুলো আল্লাহ তাআলা দেখেন না। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তোমাদের আকার আকৃতি, তোমাদের ধন সম্পদ, টাকা পয়সা এগুলো দেখেন না, বরং তিনি দেখেন তোমাদের অন্তর এবং তোমাদের আমল। তোমরা কেমন আমল করতেছো, তোমাদের অন্তরের অবস্থা কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলোই দেখে থাকে। একটু আগে আমরা যে হাদিসটা পড়লাম, এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? যে kurbani না করলে, সামর্থ্য আছে আপনি kurbani করলেন না, তাহলে আপনার ব্যাপারে বলছেন মান ওয়াজাদা সাআ লিআন ইউদাহিয়া ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে ব্যক্তির সামর্থ্য রয়েছে, সামর্থ্য থাকা সত্ত্বেও সে kurbani আদায় করলো না, তাহলে সে যেন আমাদের ঈদগাহে না আসে। এই বিষয়টা আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো মুহতারাম হাজিরিন, সংক্ষিপ্তভাবে আমরা কুরবানির কিছু মাসআলা আলোচনা করব। প্রথমত আমরা জানব কার উপর kurbani ওয়াজিব, kurbani কাকে দিতে হবে। প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেক মুসলিম নরনারী যে 10 জিলহজ ফজর থেকে 12 জিলহজ সূর্যাস্ত পর্যন্ত নিজের প্রয়োজন অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে, তার উপর kurbani ওয়াজিব। টাকা পয়সা, সোনা রূপা, অলংকার এবং ব্যবসায়ী পণ্য, তারপরে যেগুলো নিজের খোরাকির প্রয়োজনে আসে না, দৈনন্দিন নিজের যেই প্রয়োজন রয়েছে এই প্রয়োজনে লাগে না, তো এইসব জিনিসও এই ক্ষেত্রে হিসাব করতে হবে। তো নেশাব কি? স্বর্ণের ক্ষেত্রে 7.5 ভরি আর রূপার ক্ষেত্রে 52.5 ভরি। বর্তমানে আমরা যদি হিসাব করি তাহলে 90 থেকে 1 লাখ টাকা, যদি 90 থেকে 1 লাখ টাকা, এইটা কুরবানির 3 দিন, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, এই 3 দিনে কারো কাছে থাকে তাহলে তার উপর kurbani ওয়াজিব। যাকাত ওয়াজিব হওয়ার জন্য একটা শর্ত আছে যে ওই নির্ধারিত সম্পদে 1 বছর পূর্ণ হতে হবে, মানে 1 বছর ওই টাকা আপনার কাছে থাকতে হবে। কিন্তু kurbani ওয়াজিব হওয়ার জন্য এরকম কোনো শর্ত নেই, বরং কুরবানির যেই 3 দিন kurbani করা যায়, ওই 3 দিনে যদি আপনার কাছে এই পরিমাণ সম্পদ থাকে, নেশাব পরিমাণ সম্পদ, তাহলে আপনাকে তখন kurbani দিতে হবে, kurbani আপনার উপরে ওয়াজিব। এক পরিবারে যদি একাধিক সদস্য থাকে তাহলে এই প্রত্যেক সদস্য যদি সামর্থ্যবান হয়, তাদের যদি এই নেশাব পরিমাণ সম্পদ থাকে তাহলে সবাইকেই kurbani দিতে হবে। এমন করলে হবে না যে পুরো পরিবারের পক্ষ থেকে একটা kurbani দিয়ে দিলাম, এরকম করলে হবে না, বরং আলাদা আলাদা পৃথক পৃথক যাদের এই নেশাব পরিমাণ টাকার মালিক যারা হবে তাদেরকেই kurbani দিতে হবে। তো কোরবানির সময় শুরু হয় কখন থেকে? 10 তারিখ ঈদের নামাজ আদায় করা থেকে নিয়ে আমরা 12 তারিখ সূর্য অস্তমিত হওয়ার আগ পর্যন্ত kurbani দিতে পারব। এখন কেউ যদি দিনের বেলায় kurbani করতে সময় না পায় বা কোনো ওজরের কারণে দিতে না পারে, তাহলে রাতে kurbani দিতে পারবে কিনা? হ্যাঁ, পর্যাপ্ত আলোর ব্যবস্থা থাকলে, কোনো অসুবিধা না হলে রাতে kurbani করা যাবে, তবে দিনে kurbani করা এটা উত্তম। এখন কথা হলো, একজনের উপর কুরবানি ওয়াজিব হয়েছে, সে কুরবানির দিনগুলোতে কুরবানি আদায় করতে পারেনি, তাহলে কি করবে? কেউ যদি কুরবানির দিনগুলোতে ওয়াজিব কুরবানি দিতে না পারে, তাহলে কুরবানির পশু যদি সে ক্রয় না করে থাকে, সেক্ষেত্রে কুরবানির উপযুক্ত একটা ছাগলের মূল্য তাকে সদকা করে দিতে হবে, সদকা করা ওয়াজিব। আর যদি পশু ক্রয় করে থাকে, কোনো কারণবশত কুরবানি দিতে পারেনি, তাহলে ওই পশু জীবিত অবস্থায় সদকা করে দিতে হবে। কোন কোন পশু দ্বারা কুরবানি করা যাবে? উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা, এগুলো দ্বারা কুরবানি করা যাবে। এসব গৃহপালিত পশু বাদে অন্যান্য পশু যেমন হরিণ, বন গরু ইত্যাদি, যেগুলো গৃহপালিত না, এগুলো দ্বারা কুরবানি করা যাবে না। এরপরে একটা গুরুত্বপূর্ণ মাসআলা, একটা পশুতে কয়জন শরিক হতে পারবেন? তো একটা ছাগল, ভেড়া বা দুম্বা, এগুলো দ্বারা একজনই কুরবানি করতে পারবে। এমন পশুতে দুই বা ততোধিক ব্যক্তি শরিক হওয়া এটা সহি হবে না। যদি দুইজন মিলে একটা ছাগল কুরবানি দেয় তাহলে কারো কুরবানি হবে না। বরং এই ক্ষেত্রে যদি কেউ কুরবানি দিতে চায় তাহলে ওই দুই তিনজনের টাকা একজনকে মালিক বানিয়ে দিতে হবে। তারপরে যদি একটা ছাগল কুরবানি দেয় তাহলে কুরবানি হবে, একজনের পক্ষ থেকে হবে। এরপরে এছাড়া যেই পশুগুলো আছে, গরু, উট, মহিষ, এই পশুগুলোতে 7 ভাগে কুরবানি দেওয়া যায়। তো 7 শরিকে কুরবানি দিতে গেলে প্রত্যেক শরিকের অংশ সমান হতে হবে, কারো 1.5 ভাগ, কারো অর্ধেক ভাগ, এরকম হইলে হবে না, বরং প্রত্যেকের এক এক ভাগ করে হতে হবে। এরপরে 7 শরিকে কুরবানি দেওয়া বা শরিকানা কুরবানির ক্ষেত্রে সবচাইতে লক্ষণীয় বিষয় হলো, যদি কেউ এই 7 জনের মধ্য থেকে বা শরিকদের মধ্য থেকে কেউ আল্লাহ তাআলার হুকুম পালনের উদ্দেশ্যে কুরবানি না করে, বরং তার উদ্দেশ্য থাকে গোশত খাওয়া, তাহলে কারো কুরবানি সহি হবে না। কিন্তু যেমন অনেকে এরকম মনে করতে পারেন যে কুরবানির সময় বাসায় তো অনেক মেহমান আসবে, মেয়েরা আসবে, জামাইরা আসবে, ওই সময় তো অনেক টাকা খরচ হবে, গোশত কিনাই লাগবে, তো একটা কুরবানি দিয়ে দিই, কুরবানিও হবে আবার গোশত খাওয়াও হবে। এইরকম নিয়তে যদি আপনি শরিক হন, আপনার কুরবানিও হবে না, আর যারা এই শরিকানায় অংশগ্রহণ করেছিল তাদের কুরবানিও সহি হবে না। এখন কথা হলো, এই 7 শরিক বা একাধিক শরিকের মধ্য থেকে যদি কোনো শরিক মৃত্যুবরণ করে তাহলে সেই ক্ষেত্রে করণীয় কি? তো সেই ক্ষেত্রে কোনো ওয়ারিশের যদি মৃত্যু হয়, কোনো শরিকের যদি মৃত্যু হয়, তাহলে তার যারা ওয়ারিশ আছে তারা যদি অনুমতি দেয় যে আমার আব্বা অথবা আমার অমুক তিনি যে কুরবানি করার জন্য টাকা দিয়েছিলেন এটা কুরবানি করা যেতে পারে, তাহলে kurbani করা জায়েজ হবে, নতুবা ওই শরিকের যে নির্ধারিত টাকা, ওই টাকাটা ফেরত দিতে হবে। সেক্ষেত্রে এক শরিক কমে গেছে, তো তার স্থলে আরেক শরিক আপনারা নিয়ে নিতে পারবেন। কুরবানির পশুতে আকিকার অংশ দেওয়া যাবে কিনা? তো বিশুদ্ধ মত অনুযায়ী আকিকা অংশ নেওয়া যাবে। kurbani যেই শরিক হয় যেই প্রাণীতে, ওখানে আপনি আকিকার অংশ নিয়ে kurbani দিতে পারবেন। এরপরে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার উপার্জনের বিভিন্ন মাধ্যম থাকতে পারে। kurbani দিতে গেলে আপনার উপার্জন 100% হালাল হতে হবে। এর ভিতরে হারামের যদি কোনো মিশ্রণ থাকে আর আপনি যদি অংশগ্রহণ করেন অন্যদের সাথে, কারো kurbani সহি হবে না। মোহতারাম হাজিরিন, এইভাবে কুরবানির আরও অনেক মাসআলা মাসাইল রয়েছে। আপনারা যারা kurbani করতে চাচ্ছেন, যাদের বিভিন্ন মাসআলা জানা নেই, এগুলো তো আসলে সংক্ষিপ্ত সময়ে সব আলোচনা করা এটা সম্ভব না। তো এগুলো যখন সুযোগ পান, আমি যখন থাকি, আমার কাছ থেকে জেনে নিতে পারবেন, অথবা আপনার নিকটস্থ কোনো আলেমের কাছ থেকে, আলেমের শরণাপন্ন হয়ে আপনারা এই মাসআলাগুলো জেনে নিতে পারেন। তো আমরা আলোচনা এখানেই শেষ করছি। আমরা যা কিছু শুনলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যথাযথভাবে এগুলো আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।